এখন দেখা যাক বাংলাদেশের গোয়েন্দা পুলিশ, ডিবি প্রধান যিনি কিনা আনিস আলমগীরকে জিম থেকে তার কার্যালয়ে তুলে নিয়ে গেছেন জিজ্ঞাসাবাদের জন্য বা তার সঙ্গে আলাপ করবার জন্য, তিনি ওসমান হাদির হত্যার সঙ্গে কিংবা জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদেরকে হত্যাযোগ্য করে তুলবার সঙ্গে আনিস আলমগীরের কি যোগসূত্র খুঁজে পান? যোগসূত্র খুঁজে না পেলে আনিস আলমগীর কি ডিবি প্রধানের সঙ্গে কথা বলার পরেই বাড়ি ফিরতে পারেন, নাকি তবুও আনিস আলমগীরের বিরুদ্ধে কোনো একটা মামলা প্রস্তুত করা হয়? বাংলাদেশের সিনিয়র সাংবাদিক এবং টকশোর পরিচিত মুখ আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাকে আটক বা গ্রেফতার করা হয়েছে কিনা আনুষ্ঠানিকভাবে সেটা এখনো বলা মুশকিল, কারণ ডিবি কার্যালয়ে বেশ কয়েক ঘন্টা ধরে তিনি থাকবার পরেও সংবাদ মাধ্যমে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিত করা হয় নাই যে তাকে ঠিক কোন মামলায় অভিযুক্ত করে আটক বা গ্রেফতার দেখানো হবে, কিংবা তাকে আদৌ আটক বা গ্রেফতার করবার জন্যে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে কিনা। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে যে ডিবিতে থাকা অবস্থায় আনিস আলমগীর মোবাইল ফোনে তাদেরকে বলেছেন যে তাকে ধানমন্ডি এলাকার একটি জিম থেকে, মানে তার ব্যায়ামাগার থেকে তাকে নিয়ে আসা হয়েছে এবং ডিবির পক্ষ থেকে বলা হয়েছে তাদের প্রধান আমার সঙ্গে কথা বলবেন। রোববার রাত 8:30টার কিছুক্ষণ পর আনিস আলমগীরের মুঠোফোনে কল করা হলে তিনি ডিবি কার্যালয় থেকে প্রথম আলোকে বলেন যে সন্ধ্যা 7:30টার দিকে তাকে ধানমন্ডি থেকে আনা হয়, 8টার দিকে তারা ডিবি কার্যালয়ে পৌঁছেছেন, তখন থেকে অপেক্ষায় রয়েছেন, তার সঙ্গে তখন পর্যন্ত ডিবি প্রধানের কোনো কথা হয়নি। বাংলা ট্রিবিউন লিখছে যে সাংবাদিক আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নেওয়ার বিষয়ে তারা যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেছেন, তখন তিনি বলেছেন ধানমন্ডি এলাকা থেকে আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং বাংলা ট্রিবিউন যখন জিজ্ঞেস করেছে যে তাকে আটক নাকি কোনো মামলায় গ্রেফতার দেখানো হবে, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন জিজ্ঞাসাবাদ শেষে তার ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এই যে আনিস আলমগীরের এই ঘটনার প্রেক্ষিতে মনে পড়ে যাচ্ছে যে মঞ্চ ৭১ থেকে যখন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন মবের শিকার হবার পর সাংসদ লতিফ সিদ্দিকী এবং কয়েকজন মুক্তিযোদ্ধা সহ তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো, তখন গভীর রাত পর্যন্ত তাদেরকে আটকে রেখে তারপর কিন্তু সন্ত্রাস বিরোধী আইনে তাদের মামলা দেওয়া হয়েছিল। এমনকি এর কয়েক সপ্তাহ পরে টক শোতে আরেকজন যিনি কথা বলছিলেন, মানে ওই আগস্টের পর থেকেই অত্যন্ত সক্রিয় ছিলেন, সবাক ছিলেন, সাবেক সচিব আবু আলম শহীদ খান, তাকেও ওই ঘটনার জেরে কয়েক সপ্তাহ পরে গ্রেফতার করে এনে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছিল। মানে আনিস আলমগীরের বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত এমন রব ওঠে ওসমান হাদি শুক্রবারে গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর থেকেই। এবং আনিস আলমগীর নিজেও এই বিষয়টা সম্পর্কে সচেতন ছিলেন, জানতেন। তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার কয়েক ঘন্টা আগে তিনি সর্বশেষ যে স্ট্যাটাসটা দিয়েছেন ফেসবুকে, আনিস আলমগীর অত্যন্ত অ্যাক্টিভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, তিনি সর্বশেষ যে স্ট্যাটাসটা দিয়েছেন সেখানে তিনি বলেন, বিদেশে পলাতক দুই কুলাঙ্গার ইউটিউবার দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত, আর তাদের এই কাজের আমি সমালোচনা করেছি অন্তত 5টি প্রমিনেন্ট টেলিভিশন শোতে। তাই সেই কুলাঙ্গারেরা আমার উপর প্রতিশোধ নিতে আমাকে ঘিরে পরিকল্পিত অপপ্রচারে লিপ্ত, টেলিভিশনকে হুমকি দিচ্ছে। সাম্প্রতিক সময়ে তারা প্রকাশ্যে গুপ্ত হত্যার হুমকির ভাষা ব্যবহার করছে, যা সরাসরি ফৌজদারি অপরাধ। মানে আনিস আলমগীর তাকে গ্রেফতার করা উচিত হাদির ঘটনায়, সেটার প্রসঙ্গে সরাসরি দুই ইউটিউবারকে দায়ী করছেন এবং তিনি বলছেন যে আমার দৈনন্দিন ব্যক্তিগত কর্মকাণ্ডকে জোর করে হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। বরং হাদি গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তার বেঁচে থাকার প্রার্থনা করে পোস্ট দিয়েছি। আল্লাহ ওদের চোখ অন্ধ করে রেখেছে, সে কারণে তারা তা দেখেনি, ওরা আমাকে আওয়ামী লীগ বানানোর জোর প্রচেষ্টায় ব্যস্ত। আনিস আলমগীর বলছেন, স্পষ্ট করে বলছি, হাদির সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, জীবনে তার সঙ্গে আমার কথা হয়নি, দেখা হয়নি, এমনকি আহত হওয়ার আগ পর্যন্ত তার নামও আমি কোথাও লিখিনি বা বলিনি। আনিস আলমগীর এর সঙ্গে এই পোস্টের সঙ্গে যে ছবিটা যুক্ত করেছেন, সেই ছবিটা ওসমান হাদি আহত হওয়ার পর থেকে একরকমের ভাইরাল করা হয়েছিল, যেখানে মনে হচ্ছে যে দৈনিক জনকণ্ঠ লিখেছে যে হাদির ওপর হামলাকে নেহারি খেয়ে উদযাপন করছেন ফ্যাসিস্ট আনিস আলমগীর। এটা বলে আনিস আলমগীরের একটা খাওয়ার ছবির সঙ্গে মিলিয়ে এরকম একটা পোস্ট তৈরি করে সেটা ভাইরাল করে দেওয়া হয়। আনিস আলমগীর এই পোস্টটা যে ভুল সেটা উল্লেখ করে তার এই সর্বশেষ ফেসবুক পোস্টটি দিয়ে বলেছেন যে হাদির সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, তিনি কোনোদিন তার নাম উল্লেখ করেও কোনো কথা উল্লেখ করেন নাই। তবে পিনাকি ভট্টাচার্য 12ই ডিসেম্বর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরেই বাংলাদেশের টেলিভিশনগুলো টক শোতে এখন অত্যন্ত সক্রিয়, সবাক, উচ্চকণ্ঠ কয়েকজনের নাম উল্লেখ করে এমন একটা স্ট্যাটাস দিয়ে বলেন যে আমাদের সহযোদ্ধাদের এভাবেই গুলি করে মারবে, আর আনিস আলমগীর সহ অভিযুক্ত ওই সাংবাদিকেরা দাঁত কেলায় কেলায় টকশোতে লীগের পক্ষে বয়ান তৈরি করবে। 1975-এর আগস্ট বীর বিপ্লবী বীর মেজর ডালিমেরা সুখ বেশি দিন পায় নাই, শকুনের দল উল্লাস করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াও হাসিনাকে ফিরিয়ে আনার প্রায়শ্চিত্ত দিয়েছিলেন নিজের জান দিয়ে। এবার ওসমান হাদির ওপর হামলার প্রতিক্রিয়া এবং লীগের জন্য যথাযথ ওষুধ রাজনৈতিক দলগুলো বসে দ্রুত ঠিক করুন। পিনাকি ভট্টাচার্য এই আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে এই খবর প্রকাশিত হওয়ার পরপরই স্ট্যাটাস দিয়ে বলেন যে আওয়ামী দালাল আনিস আলমগীর কি খবর তোমার, এবং তার পাশাপাশি কিছুক্ষণ বাদে তিনি আবারও স্ট্যাটাস দেন যে আনিস আলমগীরকে পোলাপাইন একরকমের মবের শিকার করত। তিনি তার ভাষায় তার মানে পছন্দের শব্দ ব্যবহার করে এই কথাটাই বলতে চেয়েছেন যে আনিস আলমগীরকে মবের শিকার করা হতো, কাজেই পুলিশ তারে রক্ষা করছে গ্রেফতার করে। আওয়ামী লীগের প্রফেসর ইউনূসের সরকারের পুলিশের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আর জাতীয় নাগরিক পার্টির নেতা এবং জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব স্থানীয় তরুণ নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ যখন শনিবার দিন ডক্টর ইউনূসের আমন্ত্রণে আহ্বানে যমুনায় যান ওসমান হাদির শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাতে এবং তিন রাজনৈতিক দলের মিলিত বৈঠকে, মানে বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টিকে, যেখানে ডক্টর ইউনূস বলেন যে গভীর ষড়যন্ত্র ইঙ্গিত পাওয়া যায় এই ওসমান হাদির ওপর হামলার ঘটনায়, কাজেই এই তিন দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেখানে দাঁড়িয়ে নাহিদ ইসলাম তখন অভিযোগ করে বলেন যে জুলাই অভ্যুত্থানের পর থেকেই কিছু লোক এই অভ্যুত্থানকে খাটো করার জন্য নানা অপতৎপরতা চালিয়ে আসছে, সুসংগঠিতভাবে জুলাইয়ের বিরুদ্ধে ক্যাম্পেইন চলছে, মিডিয়া ও প্রশাসনের নানা স্তরে এই কাজ হচ্ছে। জুলাই অভ্যুত্থান নিয়ে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যাতে মনে হয় যারা অভ্যুত্থান করেছে তারা অপরাধ করেছে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নর্মালাইজ করতে নানা চেষ্টা চলছে, টিভি টক শোতে তারা নিয়মিত অংশ নিচ্ছে, প্রশাসনের বিভিন্ন জায়গায় বৈঠক করছে, বিশ্ববিদ্যালয়গুলোতে মিলিত হচ্ছে এবং আদালত প্রাঙ্গণে স্লোগান দিচ্ছে। সাম্প্রতিক সময়ে আনিস আলমগীর সহ যেই টকশো বক্তাদেরকে উল্লেখ করে পিনাকি ভট্টাচার্য অভিযোগের মুখোমুখি করছেন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যাদের বিষয়ে এই তরুণ নেতারা অভিযোগ জানাচ্ছেন কিংবা এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত এমন দাবি তুলছেন কেউ কেউ, মূলত এই টকশো বক্তারা আগস্টের পর থেকেই বলে আসছেন যে রাজনীতিকে অংশগ্রহণমূলক রাখতে হবে, মানে নির্বাচন এবং রাজনীতি দুটোতেই সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তারা অনেকেই মবের বিরুদ্ধে তীব্র বক্তব্য রেখেছেন বিভিন্ন সময়ে টকশোতে। তারা বলেছেন যে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে এই যে ফ্যাসিস্টের দোসর বা ফ্যাসিস্টদের বাসভবন বলে, স্থাপনা বলে, শিল্প প্রতিষ্ঠান বলে এতে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটতরাজ এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ তাহলে এর পাল্টা প্রতিশোধ আবার ক্ষমতার পালাবদল হলে দেখতে হতে পারে। এ ধরনের কথা বলে তারা বিভিন্ন সময় তরুণ বক্তাদের রোষের শিকার হয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের বক্তব্য নিয়ে ভাইরালও হয়েছেন। কাজেই ধারণা করা যায় যে এগুলোকেই জুলাই আগস্ট আন্দোলনের বিরোধী বক্তব্য হিসেবে চিহ্নিত করছেন নাহিদ ইসলামেরা এবং এগুলোকেই আওয়ামী বয়ান, আওয়ামী ন্যারেটিভ উৎপাদনের চেষ্টা বলেও চিহ্নিত করা হচ্ছে। এবং সে কারণে যারা এ ধরনের ভিন্ন মতের প্রকাশ ঘটাচ্ছেন বা ঘটানোর সাহস করছেন টকশোতে গিয়ে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছেন পিনাকি ভট্টাচার্য সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ব্যক্তিরাই। নাহিদ ইসলাম 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে স্মৃতিসৌধে ফুল দিতে গিয়েও একই কথা বলেছেন। তিনি বলেন যে কিছু বুদ্ধিজীবী জুলাই গণহত্যার পক্ষে সম্মতি তৈরি করছে। সেক্ষেত্রে তিনি বলেন যে বিগত সরকারের সময় যেমন বুদ্ধিজীবী ও সুশীল সমাজের একটি অংশ আওয়ামী লীগের মতাদর্শ উৎপাদন করে ফ্যাসিবাদের পক্ষে ভূমিকা রেখেছেন, এখনো গণমাধ্যমে তারা একই ধরনের ভূমিকা রাখছেন। গণঅভ্যুত্থানকে নস্যাৎ করতে এর প্রতিচ্ছবি ও নেতৃত্বকে লক্ষ্য করে হত্যার চেষ্টা চলছে এবং এই বয়ানগুলো তাদেরকে হত্যাযোগ্য করে তুলছে, তাদের ওপর হামলাকে জায়েজ করছে, এমনটা মতামত এই তরুণ নেতাদের। সাম্প্রতিক সময়ে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, আন্তর্জাতিক সাংবাদিকদের সুরক্ষার, সাংবাদিক অধিকার রক্ষার আন্তর্জাতিক সংগঠন সিপিজে বিশ্ব মানবাধিকার দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক চিঠি লিখে উদ্বেগ প্রকাশ করেন যে বাংলাদেশে 15 মাসের বেশি সময় ধরে প্রায় ফারজানা রূপা, শাকিল আহমেদ, মোজাম্মেল বাবু, শ্যামল দত্তের মতো সিনিয়র সাংবাদিকদেরকে আটক রাখা হয়েছে, তাদের বিরুদ্ধে অনেকগুলো করে হত্যা মামলা দেওয়া হয়েছে, তাদের কোনো জামিন হচ্ছে না এবং জেলখানায় তারা যথাযথ চিকিৎসা, খাবার কিছুই পাচ্ছেন না, এমনকি একটা মানবেতর পরিস্থিতিতে তাদেরকে আটকে রাখা হয়েছে। এবং এসব হত্যা মামলা যেহেতু ভিত্তিহীন, সাংবাদিকরা কেউই হত্যার সঙ্গে জড়িত ছিলেন না, কাজেই তাদেরকে যাতে জামিন দেওয়ার ব্যবস্থা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উদ্যোগ নেন। আন্তর্জাতিক এই সংগঠনটি সেই দাবি জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ডয়চে ভ্যালের প্রশ্নের উত্তরে এই প্রসঙ্গে বলেছেন যে সাংবাদিক মুক্তির বিষয়ে প্রধান উপদেষ্টার কিছু করার নাই, কারণ বাংলাদেশে আইন তার নিজস্ব গতিতে চলে এবং যেহেতু সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ তদন্ত পর্যায়ে আছে এবং তাদের বিরুদ্ধে মামলাগুলো করেছেন জুলাই আগস্টের ভিকটিমরা, কাজেই এই হত্যা মামলাগুলোর বিষয়ে সরকারের কিছুই করার নাই। ডয়চে ভ্যালে লিখছে যে সাংবাদিক শাকিল আহমেদ এবং ফারজানা রূপার আইনজীবী সৈয়দ মামুন মাহবুব বলেছেন যে শাকিল ও রূপার বিরুদ্ধে সব মামলাই হত্যা মামলা, কিন্তু ওইসব হত্যার সাথে তাদের দূরতম সম্পর্কও নাই। হতে পারে তারা গত সরকারের পক্ষে কাজ করেছেন, সরকারের প্রশংসা করেছেন, সাংবাদিকের যে দায়িত্ব ক্ষমতাকে প্রশ্ন করা তা তারা করেননি, তবে সেটার বিচারে তো নতুন আইন লাগবে, সেই আইন তো নাই, আর এখনো তো অনেকেই দালালি করছেন। এই প্রশ্নটাই আসলে আনিস আলমগীর সহ টকশোতে বক্তা হিসেবে যাদেরকে নির্দিষ্ট করা হয়েছে যে যারা নাকি হাদির মতো জুলাই আগস্টের নেতাদেরকে নাকি হত্যাযোগ্য করে তুলছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একরকমের সরব আলাপ উঠেছে, তারা তুলছেন যে যেই চর্চাগুলো এখন করা হচ্ছে, এই যে সাংবাদিকরা কোনো এক সরকারের পক্ষে কাজ করেছেন, যথাযথভাবে বিরোধিতা করেন নাই, এমন অভিযোগ তুলে তাদেরকে যে ঢালাও হত্যা মামলা দিয়ে মাসের পর মাস আটকে রাখা হচ্ছে বা বিভিন্ন জনকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হচ্ছে টকশোতে কথা বলবার জন্য, এর জের আগামীতেও ক্ষমতার পালাবদল ঘটে গেলে আবারও দেখা যাবে। এই কথাগুলো তুলেই সম্ভবত আনিস আলমগীর সহ এই ব্যক্তিরা অজনপ্রিয় হয়ে উঠেছেন একটি পক্ষের চোখে। এখন দেখা যাক বাংলাদেশের গোয়েন্দা পুলিশ, ডিবি প্রধান যিনি কিনা আনিস আলমগীরকে জিম থেকে তার কার্যালয়ে তুলে নিয়ে গেছেন জিজ্ঞাসাবাদের জন্য বা তার সঙ্গে আলাপ করবার জন্য, তিনি ওসমান হাদির হত্যার সঙ্গে কিংবা জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদেরকে হত্যাযোগ্য করে তুলবার সঙ্গে আনিস আলমগীরের কি যোগসূত্র খুঁজে পান? যোগসূত্র খুঁজে না পেলে আনিস আলমগীর কি ডিবি প্রধানের সঙ্গে কথা বলার পরেই বাড়ি ফিরতে পারেন, নাকি তবুও আনিস আলমগীরের বিরুদ্ধে কোনো একটা মামলা প্রস্তুত করা হয়? এই সবই এখনো অনিশ্চিত। তবে নিশ্চিতভাবেই ডিবি কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া এবং তার মাধ্যমে একটা শিক্ষা প্রদানের প্রচেষ্টা প্রায়শই ডিবি কার্যালয়ে ঘটছে। এই নভেম্বরের শেষেও এক সাংবাদিক এবং ব্যবসায়ীকে 10 ঘন্টার বেশি সময় ধরে আটক রেখে তারপর কোনো মামলায় আটক বা গ্রেফতার না দেখিয়েই বাড়িতে চলে যেতে দেওয়া হয়েছিল। কিন্তু একটা আতঙ্ক, একটা ভয় নিশ্চয়ই তাতে সৃষ্টি হয়। সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে যে সত্যিই যদি ওসমান হাদির ওপর হামলাকারী দুজনই ভারতে এরই মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে যেয়ে থাকে, তাহলে বাংলাদেশ সরকারের প্রতি যে ক্ষোভের সৃষ্টি হবে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের, এবং তারা যে একরকমের হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার দায় যে সরকারের ওপর এসে পড়বে, সেই ক্ষোভ সামাল দিতে আসলে প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়েছিল, যাতে ভারত সরকার ওই হত্যার প্রচেষ্টাকারীদের খোঁজ পেলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেন। বাংলাদেশে ঢাকা ৮ আসনের নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি, যিনি কিনা 2024-এর জুলাই আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এবং আগস্টের পর সারা বাংলাদেশে তিনি যা পরিচিতি পেয়েছেন তার একটা প্রধান কারণ ছিল ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তার তীব্র বক্তৃতা এবং অনেক সময়ই বিতর্কিত, অনেকের ভাষায় অশ্লীল শব্দের ব্যবহার। সেই হাদি যখন গুলিবিদ্ধ হলেন তারপর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারত এবং ভারতে আশ্রয়প্রাপ্ত আওয়ামী লীগের নেতা কর্মী, শীর্ষ নেতৃত্ব, তাদের দিকে একটি পক্ষের সন্দেহ তীব্র হচ্ছে। ভারত যে এই ঘটনায় জড়িত থাকতে পারে, ওসমান হাদি এমনকি অনেক মাস ধরেই এ ধরনের কথা বলছিলেন। সেপ্টেম্বর মাসেও তিনি বরিশালে এক তরুণদের সমাবেশে গিয়ে বলে এসেছিলেন যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যারা কথা বলে তারা টার্গেট কিলিং এর শিকার হতে পারেন। কাজেই হাদি এই যে একরকমের টার্গেটের শিকার, সেটা সম্ভবত তিনি তার মানে একেবারে অন্তরঙ্গ ঘনিষ্ঠ পরিবেশে যে বলে আসছিলেন তার প্রমাণ, এমনকি তার বোন যিনি, তার বড় বোন যিনি সংবাদ মাধ্যমের সামনে ক্রন্দনরত অবস্থায় বলেছেন যে হাদির শত্রুর অভাব নাই, ভারতীয় র আছে, আওয়ামী লীগ আছে, মির্জা আব্বাস আছে, মানে এমনকি যারা কিনা জিয়াউর রহমানকে বাঁচতে দেয় নাই সেই বিএনপিও আছে। কাজেই ভারতকে কেউই সন্দেহের তালিকার বাইরে রাখছেন না। এ অবস্থায় এখন ভারতেই পালিয়ে গেলেন কিনা যারা কিনা হামলা চালালো, যারা কিনা এই টার্গেট কিলিং এর চেষ্টা করলো হাদির ওপর, সেই হত্যার প্রচেষ্টাকারীরা পালিয়ে গেল কিনা ভারতে, তা নিয়েও সন্দেহ এবং ক্ষোভ দানা বাঁধছে। বিশেষভাবে যখন শনিবার দিন যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি পোস্ট দিয়ে বলেছেন যে ভারতে সম্ভবত এরই মধ্যে পালিয়ে গেছেন হাদির ওপর হামলায় সন্দেহকারী অভিযুক্ত সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাদু দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন। জুলকারনাইন সায়ের বলেছেন যে 12ই ডিসেম্বর সন্ধ্যায় সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেছে এই দুজন, মানে মোটরসাইকেল চালকও প্রবেশ করেছেন এবং যিনি গুলি চালিয়েছেন বলে শনাক্ত করা হয়েছে তিনিও পালিয়ে গেছেন। এবং জুলকারনাইন সায়ের স্পষ্ট করে লিখছেন, খুবই কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে লিখছেন তাদের বর্তমান অবস্থা আসামের গুয়াহাটি শহরে। এবং তিনি আরো জানান ভারতে তাদের সহায়তা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লবের তত্ত্বাবধানে এই হত্যাকারীরা ভারতে অবস্থান করছেন। এবং শুধু তাই নয়, তিনি বলছেন অত্যন্ত পরিকল্পিতভাবে এই আক্রমণ করা হয়েছে এবং আরো কয়েকটি হিট টিমের একই রকম ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা রয়েছে। সরকার হাদির ঘটনা ঘটা মাত্র ঘোষণা দিয়েছিল যে তারা সীমান্তরক্ষী বাহিনী মানে আমাদের বিজিবিকে অ্যালার্ট করেছে, সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে এবং সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে যাতে সীমান্ত পাড়ি দিতে না পারে হাদির ওপরের হামলাকারীরা। কারণ বাংলাদেশ থেকে যে কোনো অপরাধ ঘটলে সবার আগে যে ঘটনাটা ঘটে, মানে এটা চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, যে ঘটনাই ঘটুক না কেন, যেই পর্যায়ের অপরাধীরাই ঘটনাটা ঘটাক না কেন, সাথে সাথে তারা সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করেন। কাজে সরকার কিন্তু ঘোষণা দিয়েছিল বিজিবিকে, সীমান্তরক্ষী বাহিনীকে তারা সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে। অথচ এখন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের ঘোষণা দিয়ে বলছেন এই দুইজনই, মানে যিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন আর যিনি মোটরসাইকেল থেকে গুলি করলেন, এই দুজনই এরই মধ্যে পালিয়ে গিয়ে আসামের গুয়াহাটিতে পৌঁছে গেছেন। ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ একদিকে বলছেন তাদের কাছে হাদির ওপর হামলাকারীর সীমান্ত পাড়ি দেওয়ার কোনো তথ্য নেই, অন্যদিকে আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা উদ্যোগ নিয়ে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে এবং এই তলব করেছিলেন যে ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে তারা সরাসরি বলেছেন যে যাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর হামলাকারীরা ভারতে ঢুকে পড়লে তাদের গ্রেফতার করে ভারত ফেরত পাঠায়, সেই আহ্বান, সেই অনুরোধ তাদেরকে জানানো হয়েছে। প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হচ্ছে যে তারা আবারও এটাও বলেছেন যে দিল্লিতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্যে অন্তর্বর্তী সরকার উদ্বিগ্ন। এই নিয়ে অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু গত 15 মাসে বিভিন্ন ঘটনায় অন্তত 5 বার এই ভারতের রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। কিন্তু এই যে শেখ হাসিনা উস্কানিমূলক কথা বলছেন কিংবা ভারতে বসে আওয়ামী লীগ নেতৃবৃন্দ উস্কানিমূলক কথা বলছেন, সে কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠছে, এই অভিযোগ কিন্তু এপ্রিল মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদীকে, যখন বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে থাইল্যান্ডের ব্যাংককে তাদের দেখা হয়েছিল। কিন্তু ডক্টর ইউনূসের তরফেই আমরা জানি প্রধানমন্ত্রী মোদী তাকে সরাসরি জানিয়ে দিয়েছিলেন যে ভারতে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন অতিথি এবং ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের অধিকার সকলের আছে, কাজেই সেই ব্যবহারের ওপর কোনো বাধা সৃষ্টি ভারত সরকার করবে না, শেখ হাসিনার ওপরেও করবে না। কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে যখন এমন বক্তব্য চলে এসেছে, বোঝাই যায়, নিশ্চিতভাবেই বলা যায় যে প্রণয় ভার্মাকে যতবারই ডেকে পাঠানো হোক না কেন ভারত শেখ হাসিনার কথা বন্ধ করতে কোনো ভূমিকা নেবে না। অন্যদিকে আবারও যে কথাটা বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ডেকে, সেখানে তারা বলেছে যে শেখ হাসিনা তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসেবে তারা বিবেচনা করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এছাড়াও বলেছেন যে হাসিনা এবং শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের বিচারিক কর্তৃপক্ষ যেহেতু মৃত্যুদণ্ড দিয়েছে, ভারত যাতে দ্রুত তাদেরকে দণ্ড ভোগের জন্য প্রত্যর্পণ করেন। এখন সেটাও প্রণয় ভার্মার কোনো নতুন উদ্যোগ নেওয়ার নাই, কারণ মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হবার পরেও 17ই নভেম্বর রায়টা ঘোষিত হওয়ার পরেও এই সম্প্রতি সপ্তাহ দুয়েক আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি ভারতের এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমে বহুল প্রচারিত প্রকাশিত এনডিটিভির এক সিইও এডিটরের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে বলেছেন যে শেখ হাসিনা যেদিন সিদ্ধান্ত নেবেন তিনি সেদিন ভারত ছেড়ে বাংলাদেশে যাবেন। মানে শেখ হাসিনাকে এর সিদ্ধান্ত নিতে হবে, ভারত এই মুহূর্তে তিনি কবে ফেরত যাবেন এ বিষয়ে ভারতের কোনো কিছু বলার নাই। তার মানে পরিষ্কার ভারত বলছে বটে যে বাংলাদেশ থেকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছি, ঠিক আছে, তারা সেটা গ্রহণ করেছে, তারা সেটা দেখছে, কিন্তু আসলে তাদের সিদ্ধান্ত হচ্ছে ভারত কিছুতেই বাংলাদেশে শেখ হাসিনাকে এখন ফেরত দেবে না। কাজেই প্রণয় ভার্মার সেক্ষেত্রেও কিছু করার নাই। আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এই যে রোববারে প্রণয় ভার্মাকে ডেকে পাঠালো, তার সবচেয়ে বড় কারণ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে যে সত্যিই যদি ওসমান হাদির ওপর হামলাকারী দুজনই ভারতে এরই মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে যেয়ে থাকে, তাহলে বাংলাদেশ সরকারের প্রতি যে ক্ষোভের সৃষ্টি হবে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের, এবং তারা যে একরকমের হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার দায় যে সরকারের ওপর এসে পড়বে, সেই ক্ষোভ সামাল দিতে আসলে প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়েছিল, যাতে ভারত সরকার ওই হত্যার প্রচেষ্টাকারীদের খোঁজ পেলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শরীফ ওসমান হাদির ওপর হত্যা চেষ্টার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের ভারতে যাওয়া প্রতিরোধে ভারতের সহযোগিতা কামনা করা হয়েছে এবং তারা যদি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হয় তবে তাদের তাৎক্ষণিক গ্রেফতার ও বাংলাদেশের কাছে প্রত্যর্পণ নিশ্চিত করার অনুরোধ জানানো হয়েছে। এখন ভারত তো বরাবর বলে যে বাংলাদেশ থেকে ক্রমাগতভাবে সন্ত্রাসী, জঙ্গি, চোরাচালানকারীরা অনুপ্রবেশ করছে বাংলাদেশে, এবং সেই অনুপ্রবেশের অভিযোগ তারা এতটাই তীব্র পর্যায়ে নিয়ে গেছে যে এখন তারা নিয়মিতভাবে পুশিন করছে এবং অনেক ক্ষেত্রে এমনকি ভারতীয় নাগরিকদের তারা পুশিন করে দিচ্ছে বাংলাদেশি বলে, কারণ ভারতের বরাবরের অভিযোগ যে বাংলাদেশ সীমান্ত অরক্ষিত রেখেছে, এই জন্য চোরাচালানকারীরা থেকে শীর্ষ সন্ত্রাসী জঙ্গিরা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে। কাজেই এই অনুরোধ করতে যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে ডাকলো এবং ডেকে বললো যে আপনারা ভারতে পালিয়ে যাওয়া প্রতিরোধে সহযোগিতা করেন, ভারতের নিশ্চয়ই উল্টো প্রশ্ন করবার কথা যে এমনকি এই যে সাম্প্রতিক সময়ে গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারির পর ক্যান্টনমেন্ট থেকে, বাংলাদেশের সেনা সদর থেকে কিনা এক জেনারেল পর্যায়ের শীর্ষ সামরিক কর্মকর্তা পালিয়ে ভারত চলে গেছেন, সে খবরও তো প্রকাশিত হয়েছে। এছাড়া বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর শীর্ষ পদে কর্মরত জেনারেল পর্যায়ের সামরিক কর্মকর্তাদের অনেকে এখন বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারত গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। মানে এই যে বাংলাদেশে একেবারে সবচেয়ে সুরক্ষিত জায়গায় থাকা শীর্ষ পদে থাকা কর্মকর্তারাও এই সরকারের আমলেই তো পালিয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তাহলে সীমান্ত বাংলাদেশ কেন সুরক্ষিত করতে পারছে না? সীমান্ত বাংলাদেশ সুরক্ষিত করতে পারছে না, আর এখন ভারতের কাছে প্রতিরোধের, ভারত তো নিশ্চয়ই বাংলাদেশের এই দুইজন অপরাধীকে তারা সীমান্তে ধরতে পারলে প্রতিরোধ না করে একেবারে যদি মানে আমন্ত্রণ জানিয়ে ভারতে নিয়ে যাওয়ার কোনো কারণ নাই, যদি বাংলাদেশ সরকার মনে না করে যে ভারত এর সঙ্গে জড়িত, আর ভারত বা ভারতীয় গোয়েন্দা সংস্থা যদি এর সঙ্গে জড়িত হবে তাহলে আর বাংলাদেশকে সহযোগিতা করবেই বা কেন? পররাষ্ট্র মন্ত্রণালয় আরো বলেছে যে যদি তারা তাও প্রবেশ করে ফেলে তাহলে যাতে ভারত তাদের তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ নিশ্চিত করে। আসলে একবার সীমান্ত পাড়ি দিয়ে ঢুকে পড়লে তারপর অনুপ্রবেশের মামলা হয়, আরো নানা রকম মামলা হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের কোনো আইনি কাঠামো নাই। বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন থেকে শুরু করে অনেকে বছরের পর বছর ভারতের কারাগারগুলোতে আটক ছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদকে যখন শিলংয়ে পাওয়া গেলে, এরপর তিনি অনেক বছর ধরে অনুপ্রবেশের মামলায় সেখানে কিন্তু বিচারের সম্মুখীন হয়েছেন, মানে তাকে আদালতে নিয়মিত হাজিরা দিয়ে সেই মামলা লড়ে সেই মামলা থেকে একরকমের পরিত্রাণ পেয়ে তারপর বাংলাদেশে ফেরার ব্যবস্থা করতে হয়েছে। কাজেই ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে আজকে যে কথাগুলো তুলে ধরেছে, সেটা একরকম আসলে তাদের নিরুপায় যে অবস্থান, সেই অবস্থানেরই বহিঃপ্রকাশ। বাংলাদেশ তার মানে সীমান্ত সুরক্ষিত রাখতে পারছে না। বাংলাদেশ যদি তাদের সন্দেহ থাকে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা এর সঙ্গে জড়িত, কিংবা ভারতে বসে বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই কাজগুলো করছেন, তাহলে সুনির্দিষ্ট প্রমাণ হাজির করবার এখন একেবারে যথাযথ সময় এসে পড়েছে এই সরকারের জন্য। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য। সত্যি বাংলাদেশে রাজনৈতিক নেতৃবৃন্দ, তরুণ নেতৃবৃন্দের জীবনের নিরাপত্তার হুমকি ভারত সৃষ্টি করছে কিনা, ভারতে পলাতক আওয়ামী লীগ সৃষ্টি করছে কিনা, এবং সুনির্দিষ্ট প্রমাণাদি হাজির করে ভারতকে আন্তর্জাতিক প্রেক্ষাপটে জবাবদিহিতার মুখোমুখি করা উচিত যে সত্যি বাংলাদেশ মনে করে কিনা ভারতীয় গোয়েন্দা সংস্থাও বাংলাদেশের সক্রিয়ভাবে বিডিআর হত্যাকাণ্ড থেকে এখন পর্যন্ত বিভিন্ন হত্যাকাণ্ড ঘটাতে কাজ করছে। সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া এ ধরনের তলব করা শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য কোনো ফলাফল বয়ে আনবে না।